আজ বানাচ্ছি একেবারে ঘরোয়া আর দারুণ মজার ডিমের চাটনি। তাই আমি আমার নিজের খামার থেকে কতগুলো ডিম তুলে নিয়ে আসলাম, চাটনি বানাবো। ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ডিমগুলো একেবারে নতুন ছিল, তাই খোসা ছড়ানোর সময় একটু ভেঙে গিয়েছে, কারণ নতুন ডিম খোসা ছাড়ানোর সময় একটু ভেঙে যায়। আর এই ডিমগুলো ছিল একবারে অর্গানিক, আমার নিজের হাঁস মুরগির পালিত ডিম। বাজারের ডিম থেকে এই ডিমগুলো খেতে অনেক স্বাদ এবং অনেক পুষ্টি। ডিমের চাটনি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, শসা কুচি করেছি, কাঁচামরিচ নিয়েছি ঝাল অনুযায়ী, এবং টমেটো কুচি করে নিয়েছি এবং এক মুঠো ধনেপাতা কুচি করে নিয়েছি। চাইলে আপনারা এখানে গাজরও অ্যাড করে দিতে পারেন। আর এখানে শুকনো মরিচ দিলে সবচেয়ে ভালো হয়। শুকনো মরিচ ভাজাটার ঘ্রাণই অন্যরকম থাকে, কিন্তু আমার বাচ্চারা ঝাল কম খাবে তাই শুকনো মরিচ দিইনি। সব উপকরণগুলোর মধ্যে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। সাধারণ লবণও দেওয়া যায়, তবে বিট লবণ দিলে একটু স্বাদ বা টেস্টিটা একটু ভালো হয়। বিট লবণ এবং কাঁচামরিচ ভালোভাবে ডলে নিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা সব উপকরণের ভিতরে মিশে যায়। এরপর আমি একে একে সব উপকরণগুলো ভালোভাবে এখানে মিশিয়ে সফট করে নিয়েছি যাতে ডিমের ভিতরে ঢুকাতে সুবিধা হয়। সব উপকরণ মেশানোর সময় একটা দারুণ সুগন্ধি বের হয়েছিল, একবার দেখলে জিভে পানি চলে আসে। সব ফ্রেশ সবজিগুলো আমি সফট করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব চাটনি আচার। চাটনি আচারটা দিলে ডিমের চাটনিটা খেতে খুবই মজা এবং অসাধারণ টেস্টি লাগে। তো আমি এখানে দুটো চাটনি আচার ব্যবহার করেছি, কারণ এই আচারের কারণেই ডিমের চাটনিটার স্বাদ বেড়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে টক এবং ঝাল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে দুটো চাটনি দেওয়াটাই উপযুক্ত মনে হয়েছিল। এই টক টক চাটনি দেখে আর ফ্রেশ সবজির সাথে মাখা দেখে জিভে জল এসে গেছে। চাটনিগুলো আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে দিয়েছিলাম, আর একটু লবণ কম হয়েছে তাই আবারও বিট লবণ দিয়ে ভালোভাবে এগুলো আমি একত্রে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ডিমগুলো আমি এমনভাবে কেটেছি চাকু দিয়ে যাতে দু ভাগ না হয়ে যায়, একটু বাজিয়ে রেখেছি যাতে ভিতরে আমি এই সবজিগুলো ভরিয়ে দিতে পারি। ডিমগুলো খুব সতর্কভাবে কাটতে হবে যেন দু ভাগ না হয়ে যায়। এরপর আমি এক এক করে সব সবজিগুলো এই ডিমের পুরের ভিতরে সব ভরে দিয়েছি। উফ, এই ডিমের চাটনি খেতে যে কি অসাধারণ লেগেছিল, মুখে দিলে মনে হয়েছিল যেন রসগোল্লা সোনায় সোহাগা। আমার বাচ্চারা খেয়ে তো ফিদা। এই খাবারটি খুবই হেলদি খাবার আর অথেন্টিকভাবে আমি এটা বানিয়েছি আমার নিজের পালিত হাঁসের ডিম দিয়ে। আর এই খাবারটা সবাই খেতে পারে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবেন, আপনারাও খেয়ে দেখবেন, একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন কি যে মজা, মুখে লেগে থাকার মতো একটি স্বাদ। হালকা ঝাল, টক আর ফ্রেশ সবজির ক্রাশ। এই ডিমের চাটনি খেলে ভাত রুটি সবই জমে যাবে। যাদের ছেলেমেয়েরা ডিম খেতে চায় না, যদি এভাবে ডিমের চাটনি বানিয়ে দেওয়া হয় তাহলে খুব পছন্দ করে খেয়ে নেবে, বারবার আবার চাইবে খেতে। অবশেষে আমি এখানে টমেটো সস দিয়েছি, কারণ খেতে আরও দারুণ মজা হয়েছিল। ফাইনালি আমাদের আজকের ঘরোয়া মজার ডিমের চাটনি তৈরি হয়ে গেল।